একুশে জুলাই ধর্মতলা মিটিংয়ের কিছু গাড়ির চিত্র আপনাদের দেখাচ্ছি। দেখেন, লক্ষ লক্ষ গাড়ি কাতারে কাতারে মমতা ব্যানার্জির মিটিং শোনার জন্য গিয়েছে। আমি নিজেও সেখানে গিয়েছিলাম, নিজে থেকে ভিডিও করে এগুলো দেখাচ্ছি আপনাদের। দেখুন, এত মানুষ একুশে জুলাই কলকাতায় যায়, যা ভাবা যায় না। একুশে জুলাই মমতা ব্যানার্জি মিটিংটা করে চারজন যুব কংগ্রেসের কর্মী, চার পাঁচজন যুব কংগ্রেসের কর্মী এখানে নিহত হয়েছিল। তখন মমতা ব্যানার্জি কংগ্রেসেই ছিল, এই জন্যই শহীদ সভা। এই ছবিটা সকাল সাড়ে পাঁচটার সময় ঠিক মঞ্চের সামনে গিয়ে তুলেছিলাম। তো মিটিংয়ে পৌঁছানো অনেক পরিশ্রম হয়েছিল, তবুও পৌঁছেছি। তো এই দেখেন, এই যে যে মঞ্চটা দেখছেন, এটা হচ্ছে দালাল সাংবাদিকদের মঞ্চ। মমতা ব্যানার্জির নামে কুৎসা রটাবে। তো তারপরে গুটি গুটি পায়ে মিটিংয়ের থেকে বেরিয়ে যাচ্ছি, যাচ্ছি যেতে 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 ওই যে যে বড় ভবনটা দেখছেন, ওটা হচ্ছে স্টেডিয়াম। এই স্টেডিয়ামে সৌরভ গাঙ্গুলিরা ক্রিকেট খেলে, ঠিক আছে। এই দেখেন রতনদা, রতনদা। এরপরে হাঁটছি, হাঁটতে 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 গন্তব্যস্থানে পৌঁছাতে হবে। ওখানে গিয়ে ডিম ভাত খাওয়া হবে। ডিম ভাত রান্না বান্না চলছে, ডিম ভাত খাওয়া দাওয়া করে তারপরে আবার মিটিংয়ে আসবো। চলতে থাকলাম, যাচ্ছি, যেতে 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 ওই গেট দিয়ে ওখান দিয়ে বেরোবো। ওখানে পুলিশ দাঁড়িয়ে আছে, পুলিশ ওখান দিয়ে চেক করে বের করবে। এদের রতনদা হাঁটছে, যাচ্ছি, যেতে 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 ওই যে যে গেট, ওই দেখেন পুলিশ দেখা যাচ্ছে, পুলিশের ওখান দিয়েই আমরা বেরোবো। দেখেন পুলিশ ইশারা দিচ্ছে, ওখান দিয়ে বেরিয়ে যাব। এই যে আমরা ট্রাফিকের এখান দিয়ে বেরিয়ে আসলাম, বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে আমাদের গন্তব্যস্থানে পৌঁছাতে হবে। ওখানে রান্নাবান্না হচ্ছে, ডিম ভাত, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে রেস্ট করে আবার মাঠে আসবো। আজকে কলকাতার টোটাল রাজপথ লোকে লোকে লোকারণ্য, লোক যেদিকে তাকায় শুধু লোক আর লোক। এই সমস্ত লোকদের বিজেপি সরকাররা বলছে রোহিঙ্গা, এটা ঠিক না। তো বাংলাদেশ থেকে যারা এসছে তারা সবই বেশিরভাগ বিজেপি করে, এরা বিজেপিকে ভোট দেয়, তারপরেও এদের রোহিঙ্গা বলছে। তো এগুলো বলা ঠিক না। তো যে যা বলবে তার ফল সে একদিন পাবেই। এই দেখেন ওই যে যে মঞ্চটা দেখা যাচ্ছে, ওটাই মমতা ব্যানার্জি বক্তৃতা করবেন, বড় অভিষেক বন্দ্যোপাধ্যায় বক্তৃতা করবেন। এত ভালো বক্তৃতা দেবেন, তার জন্যে শোনার জন্যে সারা পশ্চিমবঙ্গ থেকে মানুষ এসে ভরে গিয়েছে এখানে। কাতারে কাতারে মানুষ ভরে যাবে, আর কিছুক্ষণ পরে তো ওখানে ঢোকাই যাবে না।
তো এত লোকের সমাগম এখানে হয়, প্রতি বছরই হয়। এটা হচ্ছে ইডেন গার্ডেন মাঠ। এই মাঠে সচিন তেন্ডুলকর, সৌরভ গাঙ্গুলি, ভারতবর্ষের যত প্লেয়ার এই ইডেন গার্ডেনেই ক্রিকেট খেলে, বাইরে থেকেও খেলতে আসে। এটি ভারতবর্ষের সবথেকে বড় cricket ground. The cricket association of of cricket association of Bengal. ও দেখেন ক্রিকেটের যে হেড, তার ছবি দেখা যাচ্ছে। তো ইডেন গার্ডেন এমনই একটা বড় জায়গা যেখানে মানে ক্রিকেট খেলা হলে লক্ষ লক্ষ লোক এখানে ধরে, এখানে ক্রিকেট খেলা দেখতে আসে। এই যে ক্রিকেট খেলার এখানে যে একটা দোকান, পান বিড়ি সিগারেটের দোকান, ওগুলো এখানে বিক্রি করে। তো এত সৌভাগ্য আমাদের, মিটিং দেখতে গিয়ে আমরা সারা কলকাতা ঘুরে নিলাম। ওই যে লাইট পোস্টটা দেখছেন, ওটা নাইটে খেলা হলে ওইটা জ্বালিয়ে দেয়, ঠিক আছে। দেখেন কত উঁচু থেকে কত লাইট। কলকাতা তো শহর নয়, একদম যাকে বলে লন্ডন। বাস যদি এখানে দাঁড় করাতো, এখানে সুন্দর জায়গা ছিল, তাই না? বাস যদি এই জায়গা দাঁড় করাতো, এখানে সুন্দর জায়গা ছিল। হ্যাঁ হ্যাঁ।
এই যে ভাইপোর জল সব।
ভাইপোর দল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাইপোর দল তো
এই ওখানে লোক সব স্নান করতেছে নাকি?
হ্যাঁ
স্নান করতেছে না মনে হয় না? হ্যাঁ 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 হ্যাঁ, চলো।
স্নান করছে না, স্নান করছে নাকি? দেখে আসি, দেখি স্নান করে নিয়ে আসি।
ইয়ে তো ডব ডুব ফ্যান রে।
করে এলাম আমার।
এই তো বড় স্নান করার জায়গা, স্নান করার জায়গা।
হ্যাঁ ওই তো মেয়েটা মেয়ে মেয়েটা দাঁড়িয়ে গেল। ওগুলো হলো গঙ্গা জল নিবেন নাকি?
ও হুম
গঙ্গা জল নিবেন নাকি?
হুম
ফেরিতে উঠবো নাকি?
না
হ্যাঁ
না, বিশাল জায়গা তো, কিন্তু স্নান টান করে যাওয়া লাগে যাওয়ার সময়।
সে
ব্যাগ নিয়ে বেড়াইছে, ব্যাগে তো বাল আছে।
এই তো জল পাঠাও, গ্যাসের ট্যাবলেট একটু জল, জল আছে নাকি তোমার বোতলে?
জল আর আমি তো তোমার কাছেই দিলাম জল। আর
গাড়িটা কাছে কত মদ খাবি আজকে? একটা গোটা মুরগি ঝুলে লিগে চলো, আমরা স্টার্ট করবো। আমরা পাঁচজনা খাবো, আমরা স্টার্ট করে।
ওই দিকে গাড়ি চালানোর জন্য চান্স নিয়েছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যে আগের গাড়িটা আটকা গেল, ওইটার পাঁচ পাঁচ থাকলেই নিয়ে যেত, তাই না?
হুম হুম হুম।
যদি জায়গা না পাচ্ছে।